আগে জানতাম বুবলির বোন মিমি তিনি শুধু অপু বিশ্বাসেরই সতীন হতে চায়, কিন্তু এখন দেখতেছি তিনি পরিমনির সতীন হতে চায়। ভাই ব্রাদার, গতকাল পরিমনির সেই স্ট্যাটাসকে ঘিরে বুবলির বোন মিমি তিনি একটা স্ট্যাটাস দেন এবং তিনি সেখানে লিখেন যে পুরান পাগলেই ভাত পায় না, নতুন পাগলের আমদানি, লেরি কুকুরটা মনে হয় দিন রাখছে, তাই তো ঘেউ ঘেউ করে উঠছে। প্রথম কথা, এখানে পুরান পাগল বলতে বুঝিয়েছে অপু বিশ্বাসকে, কিন্তু আমি বলতে চাই অপু বিশ্বাস তো শুধু মজা নিতেছে। আপনাদের দুই বোন যা শুরু করছেন অপু বিশ্বাস শুধু মজা নেয়। আপনারা তো বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে যে উল্টাপাল্টা কথা বলেন, মানে বিষয়টা এমন দাঁড়াইছে যে অপু বিশ্বাস শুধু কাটা গায়ে নুনের ছুটা দেয়। মানে আপনারা দুই বোন সোশ্যাল মিডিয়ায় এসে একে ইঙ্গিত করে ওকে ইঙ্গিত করে উল্টাপাল্টা কথা বলেন, আর সেখানে অপু বিশ্বাস একটু নুনের ছিটা দিয়ে দেয়, যে কারণে আপনারা জ্বলে পুড়ে শেষ হয়ে যাইতেছেন। দেখেন কোন পাগলে ভাত পায় কি পায় না সেটা আমরা খুব ভালো করেই জানি। এবং দ্বিতীয় নাম্বার তিনি যে কথাটা বলছে যে নেড়ি কুকুরে মনে হয় দিন ডাকছে, মানে তাদের পারিবারিক শিক্ষা কতটা সুশিক্ষা ফ্যামিলি থেকে পাইছে যে এরকম ভাষায় তিনি একটা স্ট্যাটাস দিয়ে দিলেন। মানে দুই বন্ধু বলে পারিবারিক শিক্ষা পারিবারিক শিক্ষা, মানে পরিমনি বা কোন ভাষায় কথা বলছে আর তার বোনেই বা এসে সোশ্যাল মিডিয়ায় কোন ভাষায় কথা বলছে। দেখেন এখানে পরিমনি এবং বুবলির মাঝে দ্বন্দ্ব, এখানে কেনই বা বুবলির বোন এসে এই ধরনের স্ট্যাটাস দেবে, এই ধরনের কথাই বলবে। দেখেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক কিছু নিয়ে আলোচনা হয়, যখনই বুবলির সাথে অপু বিশ্বাসকে নিয়ে একটা আলোচনা সৃষ্টি হয় তখনই বুবলির বোন লাইভে এসে অপু বিশ্বাসকে একটা খোঁচা মারে। মানে এদের দুই বোনের কোনো কাজ নাই, এর সাথে একটু কুটনামি করবে, ওর সাথে একটু কুটনামি করবে, এগুলোই তাদের পারিবারিক শিক্ষা। কিন্তু পরিমনি যেটা করছে আমার কাছে একদম ঠিকই আছে। কেন তার মিউজিক দিয়ে ভিডিও তৈরি করতে হবে, কেন তার মতো করে একটা ভিডিও বানাইতে হবে? তিনি তার মতো নিজের মতো করে একটা ভিডিও তৈরি করতো, কিন্তু না, তিনি পরিমনিকেই কপি করবেন এবং পরিমনিকে কপি করে এখন পড়ছে সমালোচনার মুখে। দেখেন বুবলির বোনের যে 2-3টা বিয়ে করছে সেই বিষয়টাও নাকি পরিমনি এখন ফ্লাশ করে দেবে, তিনি একটা স্ট্যাটাসের মাধ্যমে বলে দিয়েছেন। আর এগুলো দেখেই অপু বিশ্বাস মূলত মজাটা নিতেছে, আর এর পুরো দোষটা এখন দিতেছে দুই বোনেই অপু বিশ্বাসের উপর। অথচ অপু বিশ্বাস শুধু মজা নাই, তিনি না কিছু বলতেছে না কিছু করতেছে, শুধু পরিমনি এবং বুবলির মাঝে ঝামেলাটা তৈরি হয়েছে, এর পুরো ষড়যন্ত্রকারী নাকি অপু বিশ্বাস। তো ভাই ব্রাদার, এই যে বুবলির বোন তিনি যে স্ট্যাটাসটা মারলেন এবং পুরান পাগল বলতে অপু বিশ্বাসকে বুঝাইলেন, এই বিষয়ে আসলে আপনারা কিছু বলে যান যে তিনি পুরান পাগল কাকে বুঝাইছেন, আসলে পুরান পাগলটা কে আর কেই বা ভাত পাইতেছে না, এই বিষয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।